বিসমিল্লাহি রহমান রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আউজা কোম্পানির দুইশো পঞ্চাশ এম সিলিকন, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। শুধু একটা রেকটিফায়ার চেঞ্জ করা হয়েছে, আর কোনো কাজ কাম নাই। ভালো করে দেখে নেবেন। আউজা কোম্পানির দুশো পঞ্চাশ ওয়াট, একেবারেই ফ্রেশ। একটা রেকটিফায়ার চেঞ্জ করা হয়েছে, সেটা আমি না বললেও পারতাম, তবে বলে দিলাম। ওই যে একটা রেকটিফায়ার চেঞ্জ করা হয়েছে। দাম আলো আলোচনা সাপেক্ষ, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। আপনারা অনেকেই কমেন্ট করেন আমি দাম বলি না কেন। আসলে দাম বলি না, কিছু আবাল কাস্টমার আছে। দাম যদি আমি বলি আঠারো হাজার, সে কইব দশ হাজার। আমি যদি বলি দশ হাজার, সে কইব সাত হাজার। এরকম অবস্থা, বুঝছেন তো? এজন্য আমি দাম বলি না। যাদের প্রয়োজন তারা অবশ্যই ফোন করবে। একটা সেট আমার আগ্রহ, আমার কেনার আগ্রহ আছে যে আমি কিনবো, আমার প্রয়োজন, যে বিক্রি করবে আমি তার কাছে ফোন করবই। ফোন করে বিস্তারিত জানতে পারবে না। আমার এখানে সকল ধরনের সেট ক্রয় বিক্রয় করা হয়, সকল ধরনের সেট ক্রয় বিক্রয় করা হয়।